নমস্কার, আমরা CLF এ কাট অফ এন্ট্রি করছি। আমরা এখানে কিছু কারেন্ট অ্যাসেট এন্ট্রি করে রেখেছি। আমাদের CLF এ যত রকমের কারেন্ট অ্যাসেট আছে কাট অফ শিটে আমাদের এন্ট্রি করে নিতে হবে। এরপর আমরা ফিক্স অ্যাসেট এন্ট্রি করব। ফিক্স অ্যাসেট ড্রপ ডাউনে ক্লিক করব, কিছু অপশানস পাবো। যেমন আমাদের CLF যদি কম্পিউটার পেয়ে থাকে তাহলে কম্পিউটারে ক্লিক করব। করার পর আমরা বিল থেকে এখানে অ্যামাউন্টটা বসিয়ে নেব। একটা এক্সাম্পল দেখাচ্ছি। অ্যামাউন্টটা বসানোর পর রাইট ক্লিক করব, করার পর সেভ করব। এটা আমার সামারি রেডি হচ্ছে। আমার সামারি রেডি হয়ে গেছে। এখানে আমরা অ্যাকশনসের এখানে একটা ডিলিট অপশানসও পাবো। যদি আমরা ভুল এন্ট্রি করে থাকি তাহলে সেটা আমরা ডিলিট করে আবার নতুন করে এন্ট্রি করতে পারবো। নেক্সট যাব ইকুইপমেন্ট, তারপরে আছে আমাদের ফার্নিচার অ্যান্ড ফিক্স। আমাদের ফার্নিচারেরও সেমভাবে এন্ট্রি করতে হবে। ফার্নিচার ক্লিক করার পর আমরা অ্যামাউন্টটা এখানে বসাবো, বসিয়ে রাইট ক্লিক করব, করার পর সেভ করব। সেভ করলে আমাদের সামারি রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছি আমাদের সামারি রেডি হয়ে গেছে। নেক্সট আমরা এইভাবে আমাদের যত ফিক্স অ্যাসেট আছে এন্ট্রিগুলো আমাদের করে নিতে হবে। নেক্সট যাব আমরা ইকুইটি, ইকুইটিও সেম এন্ট্রি করতে হবে। ধন্যবাদ।